ছয় আসনের উপনির্বাচনে ছয় এ ছয় হাঁকালো ঘাসফুল শিবির কেড়ে নিল মাদারীহাট আরজিকর কাণ্ডের কোনো আচয় লাগল না ঘাসফুলে বাম বিজেপি কংগ্রেস শূন্য তৃণমূলের এই জয়গ্রাম শহর দুই অঞ্চলের মানুষের জনমতকে প্রতিফলিত করেছে বলে দাবি শাসক দলের আর এই ফলাফলের পর বিজেপির তিন মহারথী দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী ও জন বার্লাররা যে বক্তব্য দিলেন তা শুনে বিজেপি কর্মীদের রীতিমতো পায়ের তলার মাটি সরতে শুরু করে দিয়েছে পশ্চিমবাংলায় উপনির্বাচন হবে আর রেজাল্ট কি হবে এটা আগের থেকে জানা যায় আর সত্তর আশি নব্বই পার্সেন্ট ভোট ওই সরকারি পার্টি পেয়ে যায় তো নতুন কিছু চিন্তা ছিল না একটা সিট আমাদের ছিল মাদারিহাট যেটা সেটা আমরা লড়াই দিয়েছি আশা ছিল যে একটু ভালো রেজাল্ট হবে সেটা হয়নি এর আগে চারটে সিট আমরা হারলাম সেখানে আমাদের যেটা সিট ছিল সেখানে অনেক বেশি ফেরাক ছিল এভাবে ভোট হয় এখানে ভোট করানো হয় সরকার তার পুলিশ তার প্রশাসন গুন্ডা লোকে ভয়ে ভোট দিতে যায় না সীটাই আমি গেছিলাম ওরা বলছে ভোট দিতে পারবো তো আমরা বেরোবো কিনা তো এই ধরনের প্রশ্ন থাকে বলে একতার বা ভোট হয় জন বার্লা মাদারীহাটের যিনি অন্যতম মুখ আলিপুরদুয়ারের সাংসদ আগে ছিলেন তার অনেক আক্ষেপ রয়েছে সংগঠনে তিনি জায়গাতে আক্ষেপ থাকেই সবার আবারও থাকতে পারে আক্ষেপ আমাকে টিকিট অন্য জায়গায় দেওয়া হয়েছে ওনাকে টিকিট দাওয়াইনি মন্ত্রী ছিলেন তো স্বাভাবিক মনে হয় সবার কিছু ক্ষোভ বিক্ষোভ থাকেই কিন্তু যে পার্টির নেতা বানিয়েছে সে পার্টির স্বার্থ তো সর্বোপরি ফ্যাক্টর ফ্যাক্টর হচ্ছে বিজেপি আমরা বিধানসভা জিতিনি একবারে লিড পেয়েছিলাম যখন আমি এমপি জিতেছিলাম উনিশ সালে তখনই মেদিনীপুরে লিড পেয়েছিলাম তারপরে বিধানসভায় লিড পাইনি লোকসভায় এবারেও লিড পাইনি সেটা আমাদের সিট ছিল না হ্যাঁ সেখানে কর্মীরা লড়াই করেছেন সবাই পার্টিতে এই ধরনের রেজাল্ট হলে লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি বা ইলেকশনও ভালো হচ্ছে না অবশ্যই পার্টির মধ্যে চিন্তন মন্থন হওয়া উচিত যে পার্টির কাজ করার পদ্ধতি নির্বাচন লড়ার পদ্ধতি ইত্যাদি পাল্টানোর দরকার আছে কি করা উচিত সেটা চিন্তা ভাবনা হওয়া উচিত পার্টির মধ্যে তার মধ্যে পরিবর্তন হওয়া উচিত আমাদের এখন পার্টিতে নতুন করে মেম্বারশিপ চলছে তারপরে পার্টির সাংগঠনিক রদ হবে আর তারপরে নতুন করে ছাব্বিশে ইলেকশন নিয়ে আমরা লড়াই শুরু করব তার প্রস্তুতি হবে পাটি যারা সংগঠন দেখছেন সিদ্ধান্ত নিচ্ছেন তারা ভাববেন আমাকে পার্টি যে কাজে আমি ঘুরি আমাকে নির্বাচন যেতে যেতে বলা বলা গেছি আমাকে অভিযানে যে যে জেলায় বা কেন্দ্র থেকে ত্রিপুরায় যেতে বলা হচ্ছে আমি সেটাই করছি এটাই পদ্ধতি আমাদের ভোট হয় তো তাছাড়া উপনির্বাচনের পরিবেশ নেই পরিবেশ নেই তাছাড়া দলের সাংগঠনিক অভ্যন্তরীণ বিষয় যখন সিদ্ধান্ত হবে সেখানে মত পার্থক্য ভিন্ন ভিন্ন মত থাকতে পারে প্রতীক হচ্ছে ফাইনাল ভারতীয় জনতা পার্টি যারা করে তারা পদ্মফুল দেখেই করে তাদের নেতা নরেন্দ্র দামোদর দাস ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি আমি আবারও বলছি ধুমগুড়ির উদাহরণ দিয়ে ডোন্ট গেট ওর ইট নৈহাটি মেদিনীপুর তালডাংরা এবং মাদারিহাট ছাব্বিশের ভোটে জিতবেন যেভাবে ধুপগুড়ি আমরা উপনির্বাচনে হেরে লোকসভায় বিশ ভোটে এগিয়ে আছি এগুলো কোনো ইস্যু ওয়ান আর্মি ডিসিশন কারো সাথে যোগাযোগ নাই চা বাগানের লিডার সাহ সাথে যোগাযোগ নাই ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি হোক চায় আলিপুর হোক এই ডিস্ট্রিক্ট চা বাগান লিডারশিপ কে দিয়ে চলে না তাই জন্যে এটা ফল ভুগতে হচ্ছে আর আগামী দিন যদি এইভাবে চলে আর রাজ্যেতে বইসে ওইখান থেকে কলকাতা থেকে ডিসিশন নেবে সিলেকশন করবে তা তো হবে না গ্রাউন্ড রিয়েলিটি